নরসিংদী জেলার ভিতরে এত সুন্দর একটি park রয়েছে যেটা জানা সত্ত্বেও আমি এতদিন যাই নাই। আর সেই পার্কটার নাম হচ্ছে মরজাল ওয়ান্ডারফুল পার্ক। পার্কের সৌন্দর্য দেখে আপনার মন ভালো হয়ে যাবে, এটা আমি বলতে পারি। পার্কের ভিতরে রয়েছে ছোট এবং বড়দের জন্য অনেকগুলো রাইড। তাছাড়া এই পার্কের প্রাকৃতিক পরিবেশটা দেখার পর আপনার কাছে বেশ ভালো লাগবে। কিন্তু পার্কের ভিতরে কবুতরের জোড়া ছিল অনেক বেশি। এই পার্কের ভিতরে ঢোকার পরে নিজের হাতে লিচু পেড়ে খাওয়ার সুবিধাও রয়েছে। হ্যালো এভরিওয়ান, আজকে চলে যাবো মরজাল ওয়ান্ডারফুল পার্কে। এই পার্কে যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে আসতে হবে মরজাল bus stand. মরজাল bus stand থেকে দশ টাকা অটো ভাড়া করে চলে যাবো আমরা ওয়ান্ডারফুল পার্কে। অটোতে করে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আপনাদেরকে পৌঁছাতে ওয়ান্ডারফুল পার্কে। সেখানে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন সুন্দর করে ব্যানারে লেখা আছে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট টিকিট মূল্য, যেখানে আগে ছিল দুইশো টাকা, এখন আপনারা একশো চল্লিশ টাকা দিয়ে ঢুকতে পারবেন। এবং তাছাড়া রয়েছে সাথে পার্কিং এর ব্যবস্থা। পার্কের ভিতরে প্রবেশ করার পরে দেখতে পারবেন এরকম সুন্দর একটি রাস্তা, তার আশেপাশে রয়েছে ছোট ছোট রাইড। প্রতিটি রাইডের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা করে আপনারা যে কোনো রাইডে উঠতে পারেন। ভিতরে যাচ্ছিলাম আর সুন্দর সুন্দর জায়গা দেখার পরে নিজেকে মুগ্ধ করতেছিলাম যে কেন এতদিন আমি এই পার্কে আসি নাই। এই পার্কটি হচ্ছে মরজাল ওয়ান্ডারফুল পার্ক, আমাদের নরসিংদী এরিয়ার ভিতরে, এটা শিবপুর থানাতে পড়ছে। তো ভিতরে সুন্দর সুন্দর জায়গা দেখার পরে আমার কাছে বেশ ভালো লাগতেছিল এবং চারপাশটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম। সুন্দর এক পরিবেশ নিয়ে এই পার্কটি গড়ে উঠেছিল। আমি দুই হাজার আঠারো সালে এই পার্কে গিয়েছিলাম, তারপর আর কখনোই যাওয়া হয় নাই ব্লগিং লাইফেও। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জায়গা এখানে রয়েছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন, পার্কটা যে কতটা সুন্দর এটাও দেখতে থাকুন। পার্কের ভিতর থেকে আমরা আসলে ভিতরে যাচ্ছি আর সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পারছি। এক কথায় বলতে গেলে আমি প্রথমে ভাবছিলাম এটা রিসোর্ট টাইপের করে ফেলছি, এখানে আপনারা ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন। পরে ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম এখানে থাকার কোনো ব্যবস্থা নাই। কিন্তু এই পার্কের ভিতরে যাওয়ার পরে একটা জিনিস খুবই খারাপ লাগছে, সেটা হচ্ছে পার্কের ভিতরে কবুতরের জোড়ার সংখ্যা ছিল অনেক বেশি, যার কারণে আমি ভালো করে ফুটেজ গুলো নিতে পারতেছিলাম না। কিন্তু পার্কের সৌন্দর্য আমি বলতে পারি যে আপনার কাছেও ভালো লাগবে। আর এই পার্কটা মোটামুটি অনেক বড়, পুরোটা এরিয়া ঘুরতে গেলে আপনার কাছেও বেশ সময় লাগবে। এর জন্য আপনাদেরকে বলতে পারি যে আপনারা যদি এই পার্কের ভিতরে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ডে বাস থেকে নামার পরে যে কোনো অটো ড্রাইভারকে বললে হবে আমি যাব ওয়ান্ডারফুল পার্কে। মাত্র দশ টাকা ভাড়া লাগবে আপনাদেরকে ওয়ান্ডারফুল পার্ক নিয়ে আসবে অটো ড্রাইভার। আসার পরে মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটার পরে এই পার্কে ঢুকবেন। দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা সুন্দর করে তুলেছে এই পার্কের ভিতরে। আমি এক কথায় অবাক হয়ে গেছিলাম পার্কের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার পরে। মনে হচ্ছিল আমি কোথায় যেন একটা এসে পড়ছি। আমাদের নরসিংদী জেলার ভিতরে এত সুন্দর একটি park আছে এটা আমি জানতামই না সত্যি কথা বলতে গেলে। কেননা আমি বহুদিন আগে এই পার্কে গেছিলাম, তখন পার্কটা তেমন আহামরি সুন্দর ছিল না, কিন্তু এখন যাওয়ার পরে প্রাকৃতিক সৌন্দর্য দেখার পরে আমার কাছে সত্যিই ভালো লেগেছিল। আপনারা চাইলে আপনার পরিবার কিংবা ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন এই পার্কের ভিতর থেকে। কিন্তু আজকাল পার্কগুলো এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছে, পার্কের ভিতরে ঢুকলে দেখতে পারবেন আপনারা কবুতরের জোড়া আর কবুতরের জোড়া, যাদের জন্য ভালো করে ভিডিও করা যায় না, ভালো করে ঘোরা যায় না, সবকিছুতে আনইজি ফিল করা লাগে। কেননা অনেকে তাদের পরিবারের মা বাবাকে নিয়ে যায় ঘোরার জন্য, যদি এরকম দৃশ্য দেখে তারপর ঘোরার মুডটাই নষ্ট হয়ে যায় এক কথায় বলতে গেলে। এটা শুধু এই পার্কের ভিতরে না, বাংলাদেশে যতগুলো পার্কে রয়েছে সবগুলা পার্কের ভিতরেই মোটামুটি এরকম কাপড়রা থাকে, যাদের জন্য পরিবার নিয়ে ঘুরতে গেলেও আনইজি ফিল করা লাগে। যাই হোক না কেন আপনাদেরকে একটা কথা বলতে পারি, এই পার্কের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করে তুলবে। আর এই পার্কের ভিতরে প্রায় সাতটার মতো রাইড রয়েছে, প্রতিটা রাইডের জন্য আপনাদেরকে পঁয়ত্রিশ টাকা করে দিতে হবে। তাছাড়া এই পার্কটি সাপ্তাহিক কোনো বন্ধ নাই, সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে।
আপনারা চাইলে যে কোনো দিন ঘুরে আসতে পারেন এই পার্কটি। এই পার্কের ভিতরে হয়তোবা দুপুরে খাবারের মতো ব্যবস্থা রয়েছে, কিন্তু আমার চোখে পড়েনি বা আমি দেখতে হয়তো বা পারিনি, যার কারণে আমি এটা সঠিক বলতে পারতেছি না। কিন্তু আপনারা অবশ্যই এই পার্কের ভিতরে ছোট ছোট দোকান দেখতে পারবেন, যেটা আমার চোখের সামনে পড়ছিল। এই পার্কের ভিতরে যাওয়ার পর আপনারা দেখতে পেলেন অনেকগুলো লিচু গাছ আছে, কিন্তু সম্পূর্ণ নিষেধ ছিল এই লিচু গাছ থেকে লিচু পেরে খাওয়া। কিন্তু নরসিংদীর ছেলেরা এই পার্কের ভিতরে যাওয়ার পরে চোখের সামনে লিচু দেখার পরে খাবে না, এটা কখনো হতে পারে? জোর করে হলেও বা চুপে চুপে হলেও আমাদেরকে কিছু লিচু খাইতে হবে, যার কারণে আমি প্রচুর পরিশ্রম এবং প্রচুর চেষ্টা করার পরে এখান থেকে যখন লিচুগুলো দেখতেছিলাম বেশ আমার কাছে ভালো লাগতেছিল। আর আমি সুযোগ বিচারছিলাম কখন আমি এখান থেকে লিচু পেরে খাবো। আর এই আশেপাশে সবকিছু জায়গা ঘুরে দেখার পরে এবার আমার টার্গেট ছিল লিচুর ওইদিকে। ভাবলাম যে সুযোগ যেহেতু পেয়ে গেছি, এবার এই লিচু গাছে হামলা চালানো যাক, যার কারণে আমি আস্তে আস্তে করে চলে গেছিলাম এখান থেকে লিচু পাড়ার জন্য। আমি আবার ছেলেটা এতটা অভদ্র না যে এখান থেকে অনেকগুলো লিচু পেরে ফেলবো। মাত্র তিনটা লিচু পারছিলাম এখান থেকে, কেননা আমি খুবই ভদ্র একটা ছেলে, বেশি খাইতে চাই না, যার কারণে এখান থেকে তিনটা লিচু খাইছিলাম। মোটামুটি ভালোই মজা লাগছিল। কিন্তু আপনারা যারা এই পার্কের ভিতরে যাইবেন বলে কিন্তু বা এখান থেকে লিচু খাইেন না, কারণ লিচু খাওয়া সম্পূর্ণ নিষেধ এখান থেকে। আর দেখলে অবশ্যই আপনাদেরকে ভালো করে বুঝাই বলে দেবে এখান থেকে লিচু না খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বিশেষ করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.